সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটা আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, অনেকটাই সুন্দরী। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বন্যা।
বন্যা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
যাক, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জ। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি, কইরা সংসার চালাই।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া চলার মতো অতটুকু করছি আর কি।
বেশি করতে পারেন নাই?
না।
বয়স কত এখন?
বয়স 18।
18।
হুম।
তা এখন কিভাবে দিন কাটে আপনার?
এখন মানুষের বাসায় কাজ কাম করি, কইরা অনেকটাই কষ্টের মাঝে আছি। এইভাবে দিন কাটে আর কি করবো। আম্মুটা অসুস্থ, বাবা নেই, বড় একটা ভাই নেই, অনেকটাই কষ্ট।
এই যে মানুষের বাসায় কাজ কাম করেন। আচ্ছা আচ্ছা। টাকা পয়সাগুলো সব সংসারে খরচ হয়ে যায়?
হ্যাঁ, টাকা পয়সা জমাইমু কেমনে?
টাকা পয়সা জমান না?
কাজে গেলেই 200-300 টাকা পাই, এই টাকায় কি আর সংসার চলে? তার মধ্যে আমার ভাইটাকে আমি মাদ্রাসায় পড়াইতে চাই, তারপরেও পড়াইতে পারি না।
তা আপনার তো বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হয়নি।
তা বিয়ের সময় খরচ টরচ লাগবে না?
বিয়ের সময় খরচ টরচ কেমনে লাগবে? এখন মনে করো যৌতুক ছাড়া যে বিয়া করবো তার কাছেই তো বিয়া বসবো।
না, আপনি তো দেখতে সুন্দর আছেন, আপনারা আর উল্টা টাকা দিয়েও বিয়ে করে নিতে পারে।
না ভাই, এখন সুন্দর হয়েছে আল্লাহর দান, এটা আল্লাহ বানাইছে।
সেটাই। প্রেম ভালোবাসাটা আছে নাকি আবার?
না ভাই, প্রেম ভালোবাসা নাই, জীবনে অনেকটাই কষ্ট ভাই, প্রেম ভালোবাসা করবো কেমনে?
এত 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 সুন্দরী মেয়েদের তো অনেকেই প্রেমের অফার দেয়, বাড়িতে আসে বিয়ে করার জন্য, এরকম কিছু হয়নি?
এখন আইলে কি হইলো ভাই, মনে করো অনেক মানুষই যৌতুক চায়, যৌতুক চাইলে বিয়া শাদী করতে চায়, তো এখন তো যৌতুক দেওয়ার মতো সমর্থ নাই, তার জন্যই মনে করো বিয়া শাদী হইতেছে না।
হুম। যৌতুক চাই কি কারণ, আমি তো এটাই বুঝি না।
যৌতুক চাই ভাই, এখন বলে গাড়ি দিতে লাগবে, বাড়ি দিতে লাগবে, এখন আমি নিজেই চলতে পারি না, আর কিভাবে দিব?
আরে নিজেরই ঘর বাড়ি নেই, থাকার জায়গা নেই, কোথা থেকে দেবো, তাই না?
হ্যাঁ, মানুষের বাসায় ভাড়া থাকি, ভাড়া থেকে অনেকটাই কষ্ট হয়ে জীবনযাপন চলতেছে।
তো এখন যদি কোনো কিছু ছাড়া যদি কেউ বিয়ে করতে চায়, যে কোনো মানুষকে করবেন নাকি ভালো চাকরিজীবী টাকরি চাচ্ছেন আর কি?
না ভাই, যে কোনো মানুষ বলে এটাই যে আমারে ভালোবেসে সুখে দুঃখে পাশে থাকবে। মনে করো আমার আম্মু আছে, আমার ছোট একটা ভাই আছে, আমার ভাইটাকে সে একটু হেল্প করে, আমার ভাইটাকে যদি মাদ্রাসায় পড়াইতে পারে, হাফেজি পড়াইতে পারে, আমি তার কাছেই বিয়া শাদী বসবো।
আচ্ছা, যে
আমি চাই আমার ভাইটাকে লেখাপড়া করাইতে।
আপনার ভাইকে দায়িত্ব নেবে সেরকম কাউকে চাচ্ছেন, তার বয়স বেশি হলেও সমস্যা নাই?
হ্যাঁ, সেরকম। বয়স বেশি হইলেও সমস্যা নাই, সে বিয়া করুক কি বিয়া ছাড়া হোক, সে আল্লাহর রহমতে আমার ডাল ভাত খাইয়ে রাখলে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইলে তাতেই আমি খুশি।
কখনো কি মনে হয়েছে
আমি বাড়ি গাড়ি টাকা পয়সা চাই না, এটাই মানুষের সুখ দেয় না, মানুষের মনের সুখ বড় সুখ।
সেটাই, বাড়ি টাকা পয়সা আসলে সুখ দেয় না মানুষের, যেটা বলছেন সেটা ভালো কথা, কিন্তু কথা আর কাজের মিল হইলে তো ভালো।
ওইটাই, হ্যাঁ।
আপনি যেটা বলতেছেন সেটাই সত্যি কিনা সেটাই বা কবে কেটা।
এটাই সত্যি, সত্যি দেখেই আইছি, সত্যি দিয়া জীবন সাজাইতে চাই, মিথ্যা কথা বললে জীবন সাজাইতে চাই না।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনি বলে দেন ভাই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, সত্যিকার একটা জীবনসঙ্গীর প্রয়োজন। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে বিয়ে করতে চাইলে অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, কেউ আমার খারাপ কথা বলবেন না, আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে তার সাথেই কথাবার্তা বলবো।
যাই হোক, সেটাই
আমি চাই জীবন সঙ্গিনী একটাই দরকার, হাজারটা দরকার না, যে মনের মতো হবে তার কাছেই বিয়া শাদী বসবো।
সেটাই সেটাই।
তারপর নাম্বারটি হচ্ছে 01302750551। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। কেউ যদি ফোন দিয়ে সত্যিকারের বিয়ে শাদী করতে চায় অবশ্যই বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।